ডিম ছাড়া, ইলেকট্রিক হ্যান্ড বিটার ছাড়া আর ইলেকট্রিক ওভেন ছাড়া গ্যাস ওভেনে এগলেস একটা কেকের সম্পূর্ণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা খুব কম খরচে বাড়িতে গ্যাস ওভেনের মধ্যে তোমরা বানাতে পারবে আর অসাধারণ টেস্টের হয়। এই কেকটা খাওয়ার পর আর অন্য কেক তোমাদের খেতে ইচ্ছে করবে না। সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে চলে এসেছে, এরকম হার্ট শেপের একটা যদি এগলেস ড্রাই ফ্রুট কেক বানাও তো বাড়ির প্রিয় মানুষরা খুব খুশি হয়ে যাবে, যারা ক্রিম কেক খেতে পছন্দ করে না। দেখো প্রথমেই এখানে আমি মিল্ক নিয়ে নিয়েছি, এখানে আমি ভিনেগারটা মিশিয়ে নিলাম মিল্কের সাথে, দশ মিনিট রেস্ট রেখে দিয়েছি। এরপর আমি হার্ট শেপের মোল নিয়ে নিয়েছি। মোলটা আমি ভালো করে তেল আর বাটার পেপার দিয়ে রেডি করে নেব। তোমরা যে কোনো শেপের এখানে মোল্ড ইউজ করতে পারো। এরপর দেখো দশ মিনিট আমার রেস্টে রাখা হয়ে গেছে। বাটার মিল্কটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দুধটার মধ্যে একটা ছানা ছানা ভাব এসে গেছে। এই পর্যায়ে আমি বোলের মধ্যে দুধটা নিয়ে তার মধ্যে চিনিটা দিয়ে দিলাম। এখানে কোনো রকমের ইলেকট্রিক হ্যান্ড বিটার লাগছে না, কেবলমাত্র হ্যান্ড উইক্স দিয়েই আমি খুব ভালো করে দু মিনিটের জন্য মিশিয়ে নিলাম চিনি আর এখানে দুধটা। দু মিনিট মেশানোর পরেই চিনিটা যখন খুব ভালো করে মিশে গেছে, তেলটাও দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আরো এক মিনিট ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ভ্যানিলা এসেন্স আর মাওয়া এসেন্সটা ইউজ করছি। এখানে মাওয়া এসেন্সটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আসে যেটা বলবারই নয়। এই ফ্লেভারের জন্যই বাচ্চারা অনায়াসেই এই কেকটা খেয়ে নেবে। এসেন্স দেওয়ার পর আরো এক মিনিট ভালো করে আমি মিশিয়ে নেব। লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো যত ভালো করে এই সময় মেশানো হবে তত কেকটা ভালো হবে। এরপর দেখো আমি স্ট্রেনার বসিয়ে দিয়েছি, স্ট্রেনারের মধ্যে সমস্ত ময়দাটা দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, একটা নতুন ইনগ্রিডিয়েন্টস, এটা হলো কাস্টার্ড পাউডার। তোমরা যে কোনো গ্রোসারির দোকানে পেয়েই যাবে এই কাস্টার্ড পাউডার। এখানে আমি ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা ইউজ করেছি। এরপর বেকিং পাউডার আর বেকিং সোডাটাও দিচ্ছি। বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া হয়ে গেছে। এরপর লবণ দিয়ে দিলাম আমি। দেওয়ার পর দেখো খুব ভালো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো কিন্তু ভালো করে চেলে নিতে হবে একটা স্ট্রেনারের সাহায্যে। খুব ভালো করে দেখো একই ডিরেকশানে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। কখনোই এই পর্যায়ে এলোমেলো আর খুব জোরে জোরে মেশানো যাবে না, খুবই ধীরে ধীরে আলতো হাতে একই ডিরেকশানে মিশিয়ে নিতে হবে। আর একটা lumps free smooth batter ready করতে হবে। খুব ভালো করে দেখো আমার এখানে একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে। তোমাদেরকে আমি স্প্যাচুলা দিয়েও দেখিয়ে দেব। আমি কিন্তু একেবারে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এভাবেই একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে।
আমি স্প্যাচুলা দিয়েও দেখিয়ে দিচ্ছি, রিবনের মতন সিল্কি ব্যাটার রেডি করতে হবে এভাবেই। দেখো কনসিস্টেন্সিটা কত সুন্দর একটা স্মুথ আর রিবনের মতন। এখানে আমি frutti frutti eggless dry fruit cake বানিয়েছি, তাই ফ্রুটি ফ্রুটি দিয়ে দিলাম। এখানে দু থেকে তিন টেবিল স্পুনের মতন আমি কেকের মধ্যে যে ফ্রুটি ফ্রুটিটা লাগবে দিয়ে দিয়েছি, আর কিছুটা ডেকোরেশনের জন্য রেখেছি। এবার আমি দেখো মোল্ডটা রেডি করে রেখেছিলাম, মোল্ডের মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি গ্যাস ওভেনটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। গ্যাস ওভেন অবশ্যই প্রিহিট করতে বসিয়ে দিতে হবে। এরপর আমি ট্যাপ করে নিচ্ছি, এরকম তিন থেকে চারবার আলতো হাতে ট্যাপ করে নিতে হবে। তারপরে উপর থেকে ফ্রুটি ফ্রুটিটা সাজিয়ে প্রিহিট করা গ্যাস ওভেনের মধ্যেই আমি কিন্তু বেক করব। প্রিহিট অবশ্যই করতে দিয়ে দেবে গ্যাস ওভেনটা এই পর্যায়ে। খুব ভালো করে দেখো একটা আমি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম মোলটা। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই খুব সুন্দর করে বেক হয়ে যাবে। আমার এটা চল্লিশ মিনিট লেগেছে। অসাধারণ একটা কেক রেডি হয়েছে, নরম সফট। আর সব সময় মিডিলের অংশে তোমরা স্কিওয়ারটা দেখে নেবে আটকে নিয়ে যে কোনো রকমের কাঁচা আছে কিনা। খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই গ্যাস ওভেনে একেবারে সিমে রেখেই এটা বেক করতে হবে। একেবারে ঠান্ডা হয়ে গেছে। আমি মোল্ড আউট করে তোমাদেরকে কাট করেও দেখিয়ে দেব কত নরম সফট স্পঞ্জি একটা কেক রেডি হয়ে গেছে। এটা বাচ্চারা তো খুবই পছন্দ করবে, বাচ্চাদের টিফিনে কিংবা তোমরাও যদি তোমাদের অফিসে বা ব্রেকফাস্ট বা চায়ের সাথে নিতে চাও এই ধরনের কেকগুলো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। এমনিতেই খাওয়া হয়ে যাবে, এতটা সফট নরম হয় আর এত সুন্দর টেস্ট হয়। দেখো কত নরম, কাট করেও সামনের থেকে তোমাদেরকে দেখিয়ে দেব কতটা নরম সফট স্পঞ্জি রেডি হয়েছে কেকটা। আর জালিদার দেখো কতটা জালি এসেছে, একটা এগ দেওয়া কেককেও হার মানিয়ে দেবে। কত নরম দেখো, আমি তোমাদের কাছে কেটেও কত সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি তোমরা পিস কেটে একটা এয়ারটাইট বক্সের মধ্যে চার থেকে পাঁচ দিন রাখো, অনায়াসেই খাওয়া যাবে। দরকার হলে তোমরা ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারো। খাওয়ার অন্তত তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিয়ে নর্মাল রুম টেম্পারেচারে এলেই তোমরা চায়ের সাথে বা টিফিনে যে কোনোভাবে খেতে পারো, অসাধারণ খেতে হয়। আর এয়ারটাইট বক্সে অবশ্যই রাখতে হবে। দেখো পিসটাও কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। তোমাদের যদি আমার এই কেকের রেসিপিটা ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানালাম। আর সবাই খুব ভালো থেকো। এই ভ্যালেন্টাইন্সে এরকম ধরনের এগলেস কেক একটা অবশ্যই বানিও। অনেক ধন্যবাদ তোমাদের।